বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home.
পানিতে দ্রবীভূত অক্সিজেন ও তাপমাত্রা এই বিষয়টি নিয়ে কিছু হ্যান্ড নোট দেয়া হচ্ছে, তোমরা এটা কালেক্ট করে নিবে বা স্ক্রিনশট দিয়ে নিবে। পানিতে দ্রবীভূত অক্সিজেন, দ্রবীভূত অক্সিজেন ইংরেজিতে বলে ডিজলভ অক্সিজেন বা ডু, হলো পানির মধ্যে থাকা মুক্ত অক্সিজেন, যা জলজ প্রাণী ও উদ্ভিদের বেঁচে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি সাধারণত মিলিগ্রাম প্রতি লিটার বা শতাংশে পার্সেন্ট আকারে পরিমাপে প্রকাশ করা হয়। শতকরা পরিমাণের খুবই কম ডু এর উৎস, অর্থাৎ দ্রবীভূত অক্সিজেনগুলো কিভাবে পাওয়া যায়? বায়ুমণ্ডল থেকে পাওয়া যেতে পারে, বাতাসের অক্সিজেন পানি দ্বারা শোষিত হয়। 2, জলজ উদ্ভিদ ও শৈবালের সালোক সংশ্লেষণ, তারা সূর্যের আলো ব্যবহার করে অক্সিজেন উৎপন্ন করে। 3, জলের প্রবাহ ও আন্দোলন, নদী ও ঝর্ণার মতো চলমান পানির অক্সিজেন বেশি মিশে যায়। অর্থাৎ এখানে আন্দোলন বা কম্পনের মাধ্যমে পানির ওপর যে একটা তরঙ্গ সৃষ্টি হয়, তার মাধ্যমে অক্সিজেনগুলো পানির সাথে মিশে যেতে সহায়তা করে। পানিতে দ্রবীভূত অক্সিজেনের আদর্শ মাত্রা, স্বাস্থ্যকর মাত্রা 6 থেকে 9 মিলিগ্রাম পার লিটার, এটা শতাংশে বোঝানো হচ্ছে। নিম্ন স্তর ঝুঁকিপূর্ণ 3 থেকে 5 মিলিগ্রাম পার লিটার জলজ প্রাণীদের জন্য সমস্যা তৈরি করে। অত্যন্ত নিম্ন স্তর প্রাণীর জন্য মারাত্মক 2 মিলিগ্রাম পার লিটার বা তার কম। অর্থাৎ বুঝতে পারছো, বাতাসের তুলনায় পানিতে খুব কম অক্সিজেন লাগে উদ্ভিদ বা প্রাণীর জন্য, কিন্তু এই অক্সিজেন যদি আবার ঘাটতি পড়ে তাহলে তাদের বাঁচিয়ে রাখা খুবই কষ্টকর বা তারা তখন বেঁচে থাকতে পারবে না পানির নিচে। দ্রবীভূত অক্সিজেনের প্রভাব ফেলে যেসব কারণ: 1, জলজ উদ্ভিদের সংখ্যা। শৈবাল বা জলজ উদ্ভিদের অতিরিক্ত বৃদ্ধি দিনের বেলা অক্সিজেন উৎপন্ন করলেও রাতে শোষণ প্রক্রিয়ায় অক্সিজেন গ্রহণ করে, ফলে মাত্রা কমে যেতে পারে। 2, জৈব বর্জ্য, পচনশীল জৈব পদার্থ যেমন গৃহস্থলীর শিল্প বর্জ্য ব্যাকটেরিয়ার মাধ্যমে ভাঙতে গেলে অক্সিজেন ব্যবহার হয়। অর্থাৎ শ্বসনের জন্য যে অক্সিজেন ব্যবহার হয়, পয়েন্ট 1 আর 2 সেটা ইঙ্গিত করছে, এর কারণেও অনেক পরিমাণ অক্সিজেনই ব্যবহৃত হয়। প্রভাবের আরও কারণ হলো পানির তাপমাত্রা। উষ্ণ পানিতে অক্সিজেন কম দ্রবীভূত হয়, তাই গরমের সময় DO2 অর্থাৎ দ্রবীভূত অক্সিজেন, ডিজলভ অক্সিজেন কমে যেতে পারে। 4, পানির প্রবাহ। স্থির পানিতে অক্সিজেন কম থাকে আর চলমান পানিতে বেশি থাকে। অর্থাৎ যেখানে পানির স্রোত থাকে সেখানে অক্সিজেনের পরিমাণ বেশি থাকে এবং যেখানে পানির স্রোত কম থাকে সেখানে অক্সিজেনের পরিমাণ কম থাকে। এজন্য বড় নদী বা দেখা যাচ্ছে গিয়ে স্রোতময় খাল বিলগুলা দেখবা সেখানে মাছের গ্রোথ ভালো হয়। এছাড়াও দ্রবীভূত অক্সিজেন কমে গেলে প্রভাব, জলজ প্রাণী যেমন মাছ, কাঁকড়া, ব্যাঙের শ্বাসকষ্ট ও মৃত্যু হতে পারে, অর্থাৎ যে প্রাণীগুলো পানিতে বাস করে। জীববৈচিত্র্যের ভারসাম্য নষ্ট হতে পারে, পানির গুণ মান খারাপ হয়ে দুর্গন্ধ সৃষ্টি হতে পারে, অর্থাৎ সে পানিটা মনে হবে যেন পচে গেছে, এমন পানিও মনে হতে পারে। দ্রবীভূত অক্সিজেন মাত্রা বাড়ানোর উপায়: জলজ উদ্ভিদের পরিমাণ নিয়ন্ত্রণ করা, অর্থাৎ নির্দিষ্ট পরিমাণে রাখা, নদী, হ্রদ ও জলাশয়ে পানি চলাচলের ব্যবস্থা করা, পানিতে অতিরিক্ত বর্জ্য ও রাসায়নিক পদার্থ ফেলা বন্ধ করা, বায়ু সরবরাহ বৃদ্ধির জন্য এয়ারেশন পদ্ধতি ব্যবহার করা, এমন অনেক উপায় আছে। উপসংহার বা পরিশেষে বলা যায়, পানিতে পর্যাপ্ত দ্রবীভূত অক্সিজেন থাকা জলজ বাস্তুতন্ত্রের জন্য অপরিহার্য। তাই দূষণ কমিয়ে পানির গুণগত মান বজায় রাখা প্রয়োজন বা দরকার। আমরা দ্রবীভূত অক্সিজেনের মাত্রা সম্পর্কে জেনেছি, এখন জানব পানির তাপমাত্রা পরিবর্তন এর প্রভাব। পানির তাপমাত্রা নষ্ট বলতে সাধারণ পানির স্বাভাবিক তাপমাত্রা পরিবর্তনকে বোঝায়, যা প্রাকৃতিক বা মানবসৃষ্ট কারণে হতে পারে। পানির তাপমাত্রা খুব বেশি বেড়ে গেলে বা কমে গেলে এটি জলজ পরিবেশের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। অর্থাৎ নেতিবাচক মানে খারাপ দিক, ইতিবাচক মানে ভালো প্রভাব ফেলে। কিন্তু এখানে বলেছে নেতিবাচক প্রভাব ফেলে, তার মানে খারাপ প্রভাব ফেলে। অর্থাৎ পানির তাপমাত্রা যে নির্দিষ্ট তাপমাত্রা সেটাই থাকা ভালো বা শ্রেয়। পানির তাপমাত্রা পরিবর্তনের কারণ: প্রাকৃতিক কারণ, ঋতু পরিবর্তন, গ্রীষ্মে অর্থাৎ গ্রীষ্মে পানির তাপমাত্রা বৃদ্ধি, শীতে হ্রাস। গরমকালে পানির তাপমাত্রা বেড়ে যায়, শীতকালে পানির তাপমাত্রা কমে যায়। সূর্যালোকের প্রভাব অগভীর পানির ক্ষেত্রে অর্থাৎ যেখানে পানি কম সেখানে সূর্যের আলো দেখা যাচ্ছে নিচে পর্যন্ত যায়, অর্থাৎ তাপমাত্রা বাড়তে পারে। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত বা ভূমিকম্পের ফলে ভূগর্ভস্থ পানি উত্তপ্ত পানি মিশে যাওয়া। এছাড়াও কতিপয় মানবসৃষ্ট কারণ রয়েছে, যেমন শিল্প ও বিদ্যুৎ ক্ষেত্রে বিদ্যুৎ কেন্দ্র, কলকারখানা ও তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে উষ্ণ পানি নির্গমন, নগরায়ন, কংক্রিট ও পাকা রাস্তার কারণে তাপ ধরে রাখা এবং তা পানির উৎসে স্থানান্তর হওয়া, বনভূমি নিধন, গাছপালা কমে গেলে পানির ওপর সরাসরি সূর্যের আলো পড়ে, ফলে তাপমাত্রা বেড়ে যায়। তাপমাত্রা পরিবর্তনের প্রভাব, অর্থাৎ এই তাপমাত্রা পরিবর্তনের কারণে পানির কি কি ভালো দিক বা খারাপ দিক হতে পারে সেটা সম্পর্কে এখন আলোচনা করা হবে। ১. দ্রবীভূত অক্সিজেন হ্রাস, অর্থাৎ দ্রবীভূত অক্সিজেন কমে যেতে পারে। গরম পানিতে অক্সিজেন কম দ্রবীভূত হয়, ফলে জলজ প্রাণীদের বেঁচে থাকা কঠিন হয়, অর্থাৎ সহজেই জলজ প্রাণীগুলো মারা যায় গরম পানিতে। এই জন্যে পানি স্বাভাবিক তাপমাত্রায় থাকা ভালো, খুব কম তাপমাত্রাও ভালো না, অতিরিক্ত মাত্রার বেশি তাপমাত্রা ভালো না। ২. জলজ প্রাণীর ওপর প্রভাব। অধিক তাপমাত্রা মাছ, ব্যাঙ ও অন্যান্য প্রাণীর বিপাক ক্রিয়া ও আচরণ পরিবর্তন হয়। অর্থাৎ বিপাক ক্রিয়া মানে শরীরে বর্জ্য পদার্থ নিষ্কাশন, আচরণ মানে মাছগুলো দেখা যাচ্ছে ঠিকমতো খাওয়া দাওয়া করছে না আছে গিয়ে, বা দেখা যাচ্ছে কি ওদের বৃদ্ধি হচ্ছে না, এমন হতে পারে। অনেক জলজ প্রাণী নির্দিষ্ট তাপমাত্রায় টিকে থাকতে পারে, তাপমাত্রা পরিবর্তন হলে তারা মারা যেতে পারে, অর্থাৎ টেম্পারেচারের সাথে তাদের জীবনের সম্পর্ক রয়েছে। ৩. শৈবাল বৃদ্ধির হার বৃদ্ধি। উষ্ণ পানিতে শৈবাল বা অ্যালজি অতিরিক্ত বৃদ্ধি ঘটে, যা পানির গুণমান নষ্ট করে। ৪. জীববৈচিত্র্য ও বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট। কিছু প্রজাতি মারা গেলে খাদ্য শৃঙ্খল বাধাগ্রস্ত হয়, নতুন ও অনাকাঙ্ক্ষিত জীবাণুর আধিপত্য বিস্তার লাভ করতে পারে। পানির রাসায়নিক বৈশিষ্ট্যের পরিবর্তন। ৫. তাপমাত্রা বৃদ্ধির ফলে পানির পিএইচ পরিবর্তিত হতে পারে, যা মানুষের জন্য ক্ষতিকর হতে পারে। এজন্য আমাদের তাপমাত্রা নিয়ন্ত্রণের প্রয়োজন। আর এই পানির তাপমাত্রা নিয়ন্ত্রণের উপায়গুলো হচ্ছে কলকারখানার উষ্ণ বর্জ্য শীতল করার পর নদী বা জলাশয়ে ফেলা। এইটা একটা আর একটা ভুল কথা হয়ে গেল এক হিসেবে। নদী বা জলাশয়ে ফেলার আগে সেটা শোধন করে দিতে হবে, যেন ওটা আর কোনো ক্ষতি করতে না পারে।
জলাশয়ের আশেপাশে গাছপালা রোপণ বা ছায়া প্রদান করা, অর্থাৎ গাছপালা কি করবে? পানির টেম্পারেচারটা ঠিক রাখবে, এতে জলজ প্রাণীদের অনেক উপকার হবে। কার্বন নিঃসরণ কমিয়ে বৈশ্বিক উষ্ণায়ন প্রতিরোধ করা, এটা প্রত্যেক ক্ষেত্রেই লাগে। কার্বন ডাইঅক্সাইড বাড়লে পৃথিবীর সকল ক্ষেত্রেই ক্ষতি হচ্ছে। উপসংহার, পানির তাপমাত্রা পরিবর্তন হলে তা জলজ বাস্তুতন্ত্র ও মানুষের জন্য নেতিবাচক প্রভাব ফেলে। তাই প্রাকৃতিক ও মানবসৃষ্ট কারণগুলো নিয়ন্ত্রণ করা জরুরি।
দ্রবীভূত অক্সিজেন ও তাপমাত্রা এই বিষয়টি মূল বইয়ের আলোচনায় আমরা দেখতে পাচ্ছি, আমাদের নিঃশ্বাসের জন্য যে রকম অক্সিজেনের দরকার হয় ঠিক সেরকম পানিতেও বসবাসকারী প্রাণীদের শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন দরকার হয়। এই অক্সিজেন তারা কোথা থেকে পায়? তারা এই অক্সিজেন পায় পানিতে দ্রবীভূত থাকা অক্সিজেন থেকে। কোনো কারণে এই অক্সিজেন নির্দিষ্ট মাত্রার চেয়ে কমে যায়, তাহলে জলজ প্রাণীগুলো সমস্যা হতে পারে। যেমন পানিতে দ্রবীভূত অক্সিজেন না থাকে তাহলে মাছসহ অন্যান্য প্রাণী বাঁচতে পারবে না। যেটুকু পড়লাম এর ভিতরে কোনো ইম্পর্টেন্ট লাইন নেই, সবই তোমরা কম বেশি জানো। বর্ণনার জন্য পড়তে পারো, মুখস্থ করার বিষয় না। জলজ প্রাণীদের বেঁচে থাকার জন্য 1 লিটার পানিতে কমপক্ষে 5 মিলিগ্রাম অক্সিজেন থাকা দরকার। এই লাইনটা মুখস্থ রাখতে হবে। 1 লিটার পানিতে যদি 5 মিলিগ্রাম অক্সিজেন বা তার বেশি অক্সিজেন থাকে তাহলে জলজ প্রাণীরা বাঁচবে, অন্যথায় মারা যাবে, টপকে যাবে যেটা বলি আমরা। তাপমাত্রা পানির আরেকটি গুরুত্বপূর্ণ মানদণ্ড। পানির তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেড়ে গেলে একদিকে যেমন দ্রবীভূত অক্সিজেন কমে যায়, অন্যদিকে জলজ প্রাণীর প্রজনন থেকে শুরু করে সব ধরনের শরীরবৃত্তীয় কাজের সমস্যা হয়। তাহলে পানির কাজ কি ধরনের? একটা বলছে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেড়ে গেলে অক্সিজেন কমে যায়। পানির তাপমাত্রা বেড়ে গেলে কি হয়? অক্সিজেন কমে যায়। অক্সিজেন শব্দটা ইম্পর্টেন্ট। আর একটা ইম্পর্টেন্ট বিষয় আছে, শরীরবৃত্তীয় কাজে ব্যাহত হয়। অর্থাৎ নির্দিষ্ট তাপমাত্রা ছাড়া প্রায় জীবের শরীর কি গ্রহণ করতে পারে না? পানি গ্রহণ করতে পারে না। এই ভিডিওর আলোচনা এতটুকুই ছিল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।